আমরা হাঁটতে বসতে চলতে গুনাহ হয় কি হয় না?
হয়।
চোখের গুনাহ হয়, হাতের গুনাহ হয়, হ্যাঁ, আপনার পায়ের গুনাহ হয়, গুনাহ হইতেছে। তাহলে এই গুনাহ থেকে বাঁচতে হইলে বেশি বেশি কি করতে হবে? জিকির করতে হবে। কার জিকির করব?
আল্লাহ।
আল্লাহর জিকির করব না খাজা বাবা জিকির করব? না, খাজা বাবা জিকির করব না। শাহ আলী বাবা জিকির করব? না, একমাত্র জিকির চলবে কার?
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির চলবে। হ্যাঁ, যে জিকির করলে লাভ হবে। এক আল্লাহর গোলাম আপনার, উনি সাইকেল চালাইতেছে, জিকির করতেছে, উনি বাজারে যাইতেছে, জিকির করতেছে। ওনার যখন ইন্তেকালের সময় হয়েছে, উনি ইন্তেকাল করে ফেলছেন। উনি তো জিকির করেছে কি লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
ইন্তেকালের সময় এই জবান দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ বাইর হইছে, উনি ইন্তেকাল করছেন। ওনাকে সমাজের মানুষে গুগু মুন্সি করে ডাকতেন। ওনার মারা যাওয়ার 10 বছর পরে আপনার নদী ভাঙ্গন, নদীর পাশে কবর দিছে। 10 বছর পরে যখন নদী ভাঙছে, ওনার লাশটা যেভাবে আছে ওইভাবেই আছে। সুবহানাল্লাহ। ওনার লাশটা পর্যন্ত কি হয় নাই? নষ্ট হয় নাই। কারণ ওনার দিলটা, ওনার দেহটা আল্লাহর জন্য দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। ওনার এই জবানটা সর্ব অবস্থায় জিকিরের মাধ্যমে কাটাই দিয়েছেন। ওনার এই জবানটা আল্লাহর প্রশংসা করে কাটাই দিয়েছেন। এই জন্য ওনার লাশটা পর্যন্ত কি হয় নাই? পচে নাই, গলে নাই। তাহলে বেশি বেশি জিকির করা দরকার আছে কিনা?
আছে।
নবীর উপরে দুরূদ পড়া দরকার আছে কিনা?
আছে।
বেশি বেশি জুমার দিনে কি করব? নবীর উপরে দুরূদ পড়ব। বলতেছিলাম সাত ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে। 5 নম্বর, যারা সমাজে অসুস্থ অবস্থা আছে, অসুস্থ অবস্থা আছে, রুগীকে পরিদর্শন করা। যে ব্যক্তি রুগীর খোঁজখবর লয়, রুগীকে পরিদর্শন করে, রুগীর জন্য কিছু হাদিয়া নিয়ে যায়, ফেরেশতারা ওই বান্দার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। সমাজে অনেক, আমরা তো কারো খোঁজখবর নিই না, কে মরে যাচ্ছে, কে বেঁচে আছে, কে কেমনে চলতেছে, কেউ কারো খোঁজখবর নেয় না। কিন্তু ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে যারা খোঁজখবর নেয়, যারা রোগীর খোঁজখবর নেয়, রোগীর জন্য হাদিয়া নেয়, রোগীকে দেখতে যায়, ফেরেশতারা ওই আল্লাহর গোলামের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
6 নম্বর হইল এক মুসলিম ভাই আরেক মুসলিম ভাইয়ের জন্য দোয়া করা। যেরকম ভাবে ফিলিস্তিনে যখন আপনার যুদ্ধ হয়েছে, আমরা মুসলমান হয়ে দোয়া করছি কি করি নাই?
করছি।
এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের জন্য কি করছি? দোয়া করেছি। এরকম ভাবে সমাজে এক ভাই আরেক ভাইয়ের জন্য দোয়া করা। আমরা তো যখন আল্লাহর কাছে হাত তুলি, নিজের জন্য দোয়া করি, নিজেরই আপনার আল্লাহর কাছে কত আকুতি মিনতি করি, কিন্তু অন্য ভাইয়ের জন্য দোয়া করি না। বলা।